শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, ব্যবহারিক জ্যামিতির সপ্তম অধ্যায় চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের এই সৃজনশীল প্রশ্নটা আমরা একটু ভালোভাবে আজকে আমরা শিখবো, সমাধান করব। উদ্দীপকটা হচ্ছে একটি ত্রিভুজের ভূমি ফোর সেমি ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর বাহু দুইটির সমষ্টি সেভেন সেমি। প্রথম প্রশ্ন, পেন্সিল কম্পাস ব্যবহার করে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করো। তো এইটা কিন্তু আমি অলরেডি কিন্তু সমাধান করছি, তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি কোথায়। শিক্ষার্থীরা, ক প্রশ্নের সমাধানটা হচ্ছে পেন্সিল ও কম্পাস ব্যবহার করে কিভাবে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এর ক নং সমাধানটা যদি তোমরা দেখো তাহলে তোমরা শিখতে পারবা। তো এটা তোমরা কোথায় পাবা? এই যে তোমরা ভিডিওটা দেখতেছো এটার ডেসক্রিপশন বক্সে কিন্তু এটার লিংক দেওয়া থাকবে, লেখা থাকবে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এর খ নং সমাধান, এভাবে লেখা থাকবে। তোমরা ক্লিক করবা, দেখবা ভিডিওটা চলে আসবে, বুঝতে পারছো? তো তার পরবর্তী প্রশ্নটা দেখি। দেখো তার পরবর্তী প্রশ্ন কি বলছে, বলছে ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। কোন ত্রিভুজটা অঙ্কন করতে হবে? উদ্দীপকের যে ত্রিভুজটা দেওয়া আছে। তাহলে আমরা একটা বিশেষ নির্বাচন লিখবো। বিশেষ নির্বাচনটা আমি মুখে মুখে বলে দিচ্ছি। এটা হচ্ছে মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান ফোর সেমি, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ কোণ এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর বাহুর সমষ্টি দুটির সমষ্টি এস সমান সেভেন সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে চলো এটা আমরা এখন শুরু করি। শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এখন চলো আমরা চিত্রটা অঙ্কন করব। ফার্স্ট অফ অল আমাদের এ সমান দেওয়া আছে কত সেমি? ফোর সেমি দেওয়া আছে, তো আমি ফোর সেমি দিয়ে দিচ্ছি। তারপর একটা কোণ দেওয়া আছে আর দুই বাহুর সমষ্টি এস সমান সেভেন সেমি দেওয়া আছে, এটা আমি আগে লিখে দিই। আর একটা কোণ দেওয়া আছে, একটা কোণ, কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা অঙ্কন করে নিচ্ছি। এটা হচ্ছে এ ফোর সেমি, এটা হচ্ছে এস সেভেন সেমি, এটা হচ্ছে কোণ এক্স ফোরটি ফাইভ ডিগ্রি। এখন চলো আমরা এখন কিন্তু সহজে কিন্তু এটা আমরা এখন সমাধান করতে পারবো। ফার্স্ট অফ অল আমরা কি করবো? ফার্স্ট অফ অল আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি বিই নেই নিলাম, যে কোনো একটা রশ্মি বিই নেই। এখন এই বিই থেকে বিই থেকে আমাদের যে বাহু আছে, বাহু এ এর সমান করে, বাহু এ এর সমান করে কি করব? বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিলাম। তারপর বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে, বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে এখানে একটা কোণ অঙ্কন করব, এখানে একটা কোণ অঙ্কন করব।
ওকে, এখন যেদিকে যাবে সেদিকে মিলাই দাও। তাহলে আমরা কি অঙ্কন করলাম? কোণ সি বি এফ আঁকি, কোণ সি বি এফ আঁকি কার সমান করে অঙ্কন করছি? কোণ এক্স এর সমান করে, সেই জন্য কোণ এক্স এক্স দিয়ে দিবা। এখন এই বি এফ থেকে দুই বাহুর সমষ্টি এস এর সমান করে, দুই বাহুর সমষ্টি এস এর সমান করে এখান থেকে আমরা কি করব? বিডি অংশ কেটে নিই। এখন সিডি যোগ করি, সিডি যোগ করি, তো এটা এস এর সমান করে কাটছে সেজন্য এস দিয়ে দিব, সিডি যোগ করি। এখন সিডি রেখাংশ যে পাশে বি বিন্দু আছে সেই পাশে কোণ বি ডি সি, অর্থাৎ এই কোণের সমান করে এই জায়গাটা কোণ অঙ্কন করতে হবে। দিলাম একটা চাপ, সমপরিমাণ চাপটা সির মধ্যে দিতে হবে। ওকে, এখন এই দুইটা কোণা সমান নিতে হবে। হুম, নিলাম। নেওয়ার পর এই বিন্দুতে লাগিয়ে এই চাপটাকে কেটে দাও। কাটার পর যেদিকে যাবে সেদিকে মিলাই দিবা, যেদিকে যাবে সেদিকে কি করবো? মিলাই দিবা। তো এটা আমরা কি দিলাম? সিজি, এই সিজি পরস্পর এ বিন্দুতে সেট করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট আমাদের কি? ত্রিভুজ। এটা হচ্ছে আমাদের ত্রিভুজ। এখন দেখো আমরা অঙ্কনের বিবরণটা মুখে মুখে বলে দিই। প্রথমত আমরা কি করলাম, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি কে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি, বি এফ থেকে এস এর সমান করে বিডি অংশ কেটে নিই, সিডি যোগ করি, সিডি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে সেই পাশে কোণ বি ডি সি এর সমান করে কোণ ডি সি জি আঁকি, সিজি রশ্মি বিডি কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে দুই বাহুর সমষ্টি দিয়ে কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয়। তো তার পরবর্তী প্রশ্ন আমরা দেখি। শিক্ষার্থীরা, আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান বলছে উদ্দীপকের উল্লিখিত ত্রিভুজটির পরিসীমাকে কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা বিবেচনা করে। এটার কথার মানে কি? উদ্দীপকের উল্লিখিত ত্রিভুজটির পরিসীমা মানে উদ্দীপকের যে ত্রিভুজটা আছে বাহু ছিল ফোর সেমি ভূমি আর দুই বাহুর সমষ্টি হচ্ছে সেভেন সেমি। তার মানে এখানে দুইটা ত্রিভুজের তিনটা বাহু দেওয়া জানি আমরা জানি আছে তিনটা বাহু থাকে। তো ভূমি মানে একটা বাহু হচ্ছে ফোর সেমি আর বাকি দুইটা যে বাহু আছে এই দুইটাকে যোগ করে কত আছে সাত সেমি।
আর আমরা জানি ত্রিভুজের পরিসীমা কিভাবে বের করতে হয়, তিনটা বাহুকে যদি আমরা একসাথে যোগ করে দেই তাহলে কিন্তু পরিসীমা চলে আসে। তার মানে এখানে একটা বাহু যোগ একটা বাহু, আর এখানে আছে কয়টা বাহু, দুইটা বাহু যোগ করল, তার মানে এখানে একটা আর এই দুইটা যোগ করলে কত আসবে, এগারো সেমি। তার মানে এই উদ্দীপকের ত্রিভুজের পরিসীমা হচ্ছে এগারো সেমি। এখন এই যে আমরা এগারো সেমি পেলাম, এই এগারো সেমিকে সমবাহু ত্রিভুজের পরিসীমা বিবেচনা করতে হবে। তার মানে সমবাহু ত্রিভুজের পরিসীমা কত, এগারো সেমি। এখন সমবাহু ত্রিভুজটি অঙ্কন করতে হবে, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। তো ফার্স্ট অফ অল আমাকে বিশেষ নির্বাচনটা লিখতে হবে। তো আমরা বিশেষ নির্বাচনে লিখবো মনে করে সমবাহু ত্রিভুজের পরিসীমাকে আমরা ফি ধরে নিব, সেই জন্য লিখবো মনে করে সমবাহু ত্রিভুজের পরিসীমা ফি সমান এই দুইটা যোগ করে দিব, চার যোগ সাত, তাহলে কত আসবে, এগারো সেমি দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আর সমবাহু ত্রিভুজের পরিসীমা পি সমান আমরা দুইটা যোগ করে দিলাম, এগারো সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো পরিসীমা যেহেতু এগারো, আমরা জানি পরিসীমা দিয়ে ত্রিভুজ অঙ্কন করা যায় না, সেই জন্য এটাকে আমাদের বাহুতে রূপান্তর করতে হবে। আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটা বাহু তিন দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু হয়, কিন্তু তিন দ্বারা ভাগ করলে এটা দশমিকের মান চলে আসবে বেশি, সেই জন্য এটাকে আমরা এভাবে তিন ভাগে বিভক্ত করব এগারো সেমি। এটাকে কিভাবে তিন ভাগে ভাগ করতে হয় এটা কিন্তু তোমাদেরকে আমি শিখাইছি। তারপরে আমি আরেকটা বার বলে দিচ্ছি। আমি এগারো সেমি দিলাম, এগারো সেমি দেওয়ার পর দেখো তোমাদের মনে হয় সরণ আছে, তারপর আমি দিতেছি সমাধান করে। এখানে একটা চাপ দিব, এখানে একটা চাপ দিব, আবার এটাকে কেটে দিব, আবার নিচের দিকে এই পাশে নিচের দিকে একটা চাপ দিব, আবার এটাকে কেটে দিব। ওকে, এখন যেদিকে যেদিকে যায় সেদিকে মিলাই দাও। তারপর যেহেতু তিন ভাগে ভাগ করা লাগবে সেজন্য দুইটা দুইবার কাটতে হবে। আমি দুইবার কাটি, একবার দুইবার, তেমনি ভাবে এখানে লাগিয়ে নাড়াচাড়া না করে আবার এদিকে দুইবার কাটো, দুইবার কাটলাম। এখন মিলায় দাও, এক নাম্বারটা আর এদিকে দুই নাম্বারটা মিলাই দাও, আবার এদিকে দুই নাম্বার আর এক নাম্বারটা মিলাই দাও, তাহলে কিন্তু তিন ভাগে ভাগ হয়ে যায়, এক অংশ, দুই অংশ, তিন অংশ। এটাকে আমরা কি করলাম, ফি বাই থ্রি, তাহলে আমরা লিখবো ফি ডিভাইডেড বাই থ্রি। তার মানে এই ফি ডিভাইডেড বাই থ্রি এর সমান করে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো দেখো আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি। প্রথমত আমরা যে কোনো একটা রশ্মি নিব, মনে করো আমরা যে কোনো একটা রশ্মি বিই নিলাম। এখন এই বিই থেকে আমাদের ফি বাই থ্রি এর সমান করে, ফি বাই থ্রি মানে তিন ভাগের এক অংশ সমান করে এই যে তিন ভাগের এক অংশ সমান করলাম, অংশ সমান করে এখান থেকে আমাদের বি সি অংশ কেটে নিই। কি করলাম? বি সি অংশ কেটে নিই, কার সমান করে কাটলাম? পি ডিভাইড বাই থ্রি এর সমান করে। এখন বি বি ও সি বিন্দুকে কেন্দ্র করে পি বাই থ্রি এর সমান করে আবার এইটা সমান করে বি সি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, একটা এই পাশে আরেকটা। বৃত্তচাপ দুইটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে এ বি ও এ সি যোগ করে দিই, এ বি ও এ সি যোগ করে দেই, তাহলে কিন্তু আমাদের এ বি সি উদ্দিষ্ট একটি ত্রিভুজ। তো এখন অঙ্কনের বিবরণটা কিভাবে হবে? যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে পি বাই থ্রি এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে পি বাই থ্রি এর সমান করে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে এ বি এ সি যোগ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি ত্রিভুজ। এটি হচ্ছে আমাদের কি অঙ্কনের বিবরণ। তো আশা করি এই সৃজনশীল প্রশ্ন সমাধানও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।